আয়ান ছবিটার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, মেহরিন, তুমি কি জানো, কখনো কখনো মানুষ হারিয়ে গেলে ওকে ভুলতে হয় না, বরং ওকে নতুন করে চিনতে হয়। মানুষ বলে সময় নাকি সব ভুলিয়ে দেয়, কিন্তু কেউ কেউ ভুলতে চায় না, কারণ কিছু মানুষকে হারালে নিজেকেই হারিয়ে ফেলা হয়। হাতের কাঁপুনিতে একটা পুরনো ছবি পড়ে যায় মাটিতে। ছবিটায় মেহরিন, আয়ান আর ছোট্ট আরিয়ান, খুব ছোট। হঠাৎ দরজার সামনে ছোট্ট আরিয়ান দাঁড়িয়ে মৃদুস্বরে বলল, বাবা, আমি যদি বড় হয়ে যাই তুমি কি আমাকে ভুলে যাবে? আমি যদি একদিন খুব দূরে চলে যাই তুমি কি আমাকে খুঁজে পাবে? আয়ান থমকে যায়, চুপ হয়ে গেল। চোখে জল, কিন্তু ভয়ে আছে। আমি তো এখনো তোমার মাকে খুঁজে যাচ্ছি, কিন্তু ও তো হারায়নি, কেবল বদলে গেছে। কাগজের ছবির থেকে আছে আমাদের হৃদয়ের মধ্যে। শব্দটুকু যেন বুকের ভেতর ঢুকে গেল। আয়ান থেমে গেল, আর কথা বলতে পারল না। কাঁপা কাঁপা গলায় শুধু বলল, আমি কাউকে ভুলিনি, কাউকে ভুলতেও চাই না। আমি শুধু হারানো মানুষগুলোর মধ্যে বেঁচে থাকতে শিখেছি। আয়ান ছেলেকে বুকে জড়িয়ে ধরে। পেছনে মেহেরিনের ফ্রেমটা আলতো দুলছে, বাতাস নেই তবু। কিছু গল্প কলমে না, থাকে চোখের কোণে অশ্রু হয়ে, বুকে জমে থাকা অপেক্ষায়, আর কারো ফেলে যাওয়া বৃষ্টি ভেজা স্মৃতির ভেতরে। সেই রাতে আয়ান প্রথমবার একটা কথা লিখল, আজ বুঝলাম। মেহরিন শুধু চলে যায়নি, সে থেমে আছে আমাদের কথার মাঝখানে, আমাদের নিঃশ্বাসের ভেতর। আরিয়ান চুপচাপ এসে পাশে বসে ফিসফিস করে বলল, মা, তুমি জানো, বাবা আজ প্রথমবার তোমাকে না হারিয়ে তোমাকেই খুঁজে পেয়েছে।